বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে একটি নিয়োগ প্রকাশিত হয়েছিল, যেখানে গত বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। তো এখানে কিন্তু আপনারা অনেকেই আবেদন করেছেন। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছিলেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রমটি কিভাবে অনুষ্ঠিত হয়, অর্থাৎ এখানে একদিনেই মাঠ কার্যক্রমগুলো শেষ হয় নাকি দুই তিন দিন সময় লাগে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি এখনই সংগ্রহ করে একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে একটা নিয়োগ প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু অনেক প্রার্থীরাই আবেদন করেছেন। তো অনেকেই একটি বিষয় জানেন না যে এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রমটি আসলে কিভাবে অনুষ্ঠিত হয়। তো এখানে কিন্তু তো এই বিষয়টি নিয়ে কিন্তু আমি এর আগেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওটা অনেকেই দেখেছেন। তো এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রম কিন্তু একদিনে শেষ হয়, যেমনটা সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে, ঠিক সেম ভাবেই কিন্তু এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়। অর্থাৎ মাঠ পরীক্ষা ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে আপনার ফোনে কিন্তু একটা এস এম এস পাঠানো হবে এবং সেই এস এম এস পাওয়ার পর আপনারা নির্ধারিত তারিখে মাঠে অংশগ্রহণ করবেন এবং যেদিন আপনারা অংশগ্রহণ করবেন সেদিনই কিন্তু আপনাদের সকল কার্যক্রম আহ গুলা কিন্তু শেষ করা হবে, অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রম কিন্তু একদিনই অনুষ্ঠিত আহ হবে। তো এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না। তো আরেকটি বিষয় আসি যে আপনারা আপনাদের এই মাঠ কার্যক্রমটি কোথায় অনুষ্ঠিত হবে। তো আপনাদের কিন্তু প্রত্যেকেরই, অর্থাৎ এখানে যে তিনটি ট্রেড রয়েছে, কর্নিক ট্রেড, আর্মোরার ট্রেড এবং জিডি ট্রেড, এই তিনটি ট্রেডেরই মাঠ কার্যক্রম কিন্তু একটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আর সেই কেন্দ্রটি হচ্ছে M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। অর্থাৎ রাজেন্দ্রপুর যে সেনানিবাসটা রয়েছে সেখানে একটা M O D C centre and records centre রয়েছে, সেখানে কিন্তু আপনাদের এই সকল ট্রেডের মাঠ কার্যক্রমগুলো অনুষ্ঠিত হবে। তো মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হওয়ার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে কিন্তু আপনার সিমে, অর্থাৎ আপনার ফোনে এস এম এস দিয়ে আপনাকে কিন্তু বিষয়টি জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু সেই এস এম এস এ জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এখানে আবেদন করেছেন তারা এখন থেকেই প্রস্তুতি নিতে থাকেন, আপনারা শারীরিকভাবে ফিট রয়েছেন কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং এখন থেকেই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দেন, কারণ খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।